নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি কুমড়ো ও মুগ ডাল দিয়ে দারুণ স্বাদের একটি নিরামিষ রেসিপি। যে কোনো রঙিন সবজিই কিন্তু ভীষণ উপকারী, সেই রকম কুমড়োও কিন্তু ভীষণ উপকারী। তবে তা সত্ত্বেও আমরা অনেকেই কিন্তু খেতে চাই না। তবে এইভাবে একবার বানিয়ে দেখুন, ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে আর একদম চেটে পুটে তৃপ্তি করে খেয়ে নেবে। প্রথমেই আমি এখানে প্রায় 500 গ্রাম মতো পাকা মিষ্টি কুমড়ো নিয়েছি। কুমড়োর খোসা হালকাভাবে ছাড়িয়ে এইভাবে দেখুন একটু মিডিয়াম সাইজ মতো করে কেটে নিয়েছি আর কেটে ভালোভাবে ধুয়েও নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি প্রায় হাফ বাটি মতো মুগ ডাল, আর ওজনে প্রায় 50 গ্রাম মতো হবে। এবার মুগ ডালটাকে মিডিয়াম ফ্লেমে অনবরত নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নেব। আর কিছুক্ষণ নাড়াচাড়ার পরেই দেখবেন ডাল থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করেছে। তো দেখুন ডালটা হালকা লাল মতো করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে সাথে সাথেই নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা করে নিয়ে এবার ডালটাকে জল পাল্টে পাল্টে ভালোভাবে ধুয়ে নেব। প্রায় 3-4 বার জল পাল্টে পাল্টে ডালটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর ডালটা কিন্তু ভিজিয়ে রাখার কোনো রকম প্রয়োজন নেই, শুধুমাত্র ধুয়ে এইভাবে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে প্রায় 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা কুমড়োগুলো দিয়ে দিলাম। কুমড়োগুলোকে এবার নেড়ে চেড়ে মিডিয়াম টু হাই ফ্লেমে হালকা লাল করে ভেজে নেব। আর কুমড়োগুলোকে লো ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে কুমড়োগুলো বেশি নরম হয়ে গলে যাবে আর লাল মতো করে ভাজা যাবে না। তো দেখুন কুমড়োগুলো হালকা লাল মতো করে ভাজা হয়ে গেছে। এবার কুমড়োগুলোকে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আর আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলুকে ছোট ছোট টুকরো করে দিয়েছি। তবে আপনারা চাইলে এই রান্নাটা আলু ছাড়াও বানাতে পারেন। তো দেখুন অনবরত নাড়াচাড়া করে আলুগুলোকেও বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো উঠিয়ে নেব। আলুগুলো উঠিয়ে নিয়ে এবার ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত এর থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোয়। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের কুচানো টমেটো। টমেটোটাকেও একটু নেড়েচেড়ে ভেজে নেব।
তো দেখুন টমেটোটাকেও একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাঁচা লঙ্কা আদার পেস্ট। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি মতো আদাকে পেস্ট করে দিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, জিরের গুঁড়োর থেকেও একটু কম ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর এই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ। মশলা কষানোর সময় অল্প একটু লবণ দিয়ে দিলে টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে মশলার সাথে সুন্দরভাবে মিশে যাবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো মশলাটাকে নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি আর টমেটোগুলোকে এইভাবে একটু চেপে চেপে মশলার সাথে মিশিয়ে দিলাম। তো মশলাটাকে বেশ সুন্দরভাবে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা মুগ ডাল আর দিয়ে দেব অল্প একটু জল। সব কিছু মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 2 থেকে 3 মিনিট মতো রেখে দেব। প্রায় 3 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার ঢাকনা তুলে নিলাম। আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন ডালটা প্রায় 40% মতো সেদ্ধ হয়ে গেছে আর মশলার সাথে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এইভাবে বারবার কষিয়ে নিলে তরকারির স্বাদ কিন্তু বেশ ভালো হয়। এবার এর মধ্যে ভেজে রাখা কুমড়ো আর আলু দিয়ে দিলাম। কুমড়ো আর আলুগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা তো নানান রকমভাবে কুমড়োর তরকারি রান্না করে খেয়েছেন, তো একবার এইভাবে আপনাদের কাছে বানানোর অনুরোধ রইল, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। আর জলটা কিন্তু খুব বেশি পরিমাণে দেবেন না, মোটামুটি ডাল কুমড়ো আলু সেদ্ধ হবে সেই মতো বুঝেই জলটা দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। আর মশলা কষানোর সময় আমি অল্প একটু লবণ দিয়ে কষিয়ে নিয়েছিলাম, তো সেই মতো বুঝেই কিন্তু লবণটা দিয়ে দিয়েছি। সব কিছু মিশিয়ে নিয়ে এবার হাই ফ্লেমে ঝোলটাকে ফুটতে দিলাম। আর এর মধ্যে আমি 4টে চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ঝোল ফুটে আসলে এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে আবারও 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নেব। প্রায় 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার ঢাকনা তুলে নিলাম। আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি।
আর দেখুন কুমড়ো, আলু সব কিছুই কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর ডালটা দেখুন এইরকম গোটা গোটাই থাকবে, বেশি সেদ্ধ হয়ে গলে গেলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে না। ডালটা আপনাদের দেখাচ্ছি, দেখুন এইরকম সেদ্ধ হয়ে যাবে কিন্তু গোটা গোটাই থাকবে, গলে যাবে না। আর বন্ধুরা, কুমড়োর আরও নানান রকম দারুণ দারুণ নিরামিষ রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে। এবার এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আমি এখানে যে কুমড়োটা নিয়েছি সেটা কিন্তু খুবই মিষ্টি, তাই আমি একদম সামান্য একটুই চিনি দিলাম। তবে অবশ্যই কিন্তু একটু মিষ্টি দিয়ে দেবেন, তাতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। তো গরম মশলার গুঁড়ো আর ঘিটা দিয়ে মিশিয়ে নিলেই রেসিপি কিন্তু একদম তৈরি। ভীষণই হেলদি ও টেস্টি একটি রান্না। গরম গরম ভাত বা রুটি সব কিছুর সাথেই খেতে কিন্তু একদম অসাধারণ লাগে। আপনারা এইভাবে যদি কোনোদিন বানিয়ে না থাকেন তবে অবশ্যই কিন্তু এইভাবে একবার বানানোর অনুরোধ রইল। আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সাথে পাশে থাকা বেল বাটনটিও অন করে নেবেন আমার পরবর্তী রেসিপির নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।